বাংলাদেশটা একটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই ধ্বংসস্তূপে পরিণত হওয়ার মূল কারণ এই দেশের অনেক মানুষ আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ করেছে। ওলি আল্লাহর মাজার যে এই দেশের মানুষ থেকে সুরক্ষা পায় না, ওই দেশে আসমানি গজব আসতে দেরি হয় না, কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি এটা সেটা তারই প্রতিফলন। আমি দেখেছি, আমি অত্যন্ত আশাবাদী হয়েছিলাম এদেশের অনেক হুজুররা মন্দির পাহারা দিয়েছে, আমি খুব এটা ভালো লক্ষণ, কিন্তু আবার একটু অতি ভক্তিও বোঝা গেছে। কিন্তু যখন আমি হতাশ হয়েছি, আমি লজ্জিত হয়েছি, আমি অত্যন্ত নিজেকে অত্যন্ত লজ্জিত হয়েছি যে আল্লাহর মসজিদগুলো পর্যন্ত আমাদের আক্রমণ থেকে বাঁচতে পারছে না। এটা দুঃখজনক, লজ্জাজনক, অত্যন্ত দুঃখজনক। তার মানে বোঝা গেল এই দেশে মন্দির নিরাপদ হচ্ছে না, মসজিদ নিরাপদ পাচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি মাজারগুলো পর্যন্ত নিরাপদ পাচ্ছে না। আমি ইন্টারিম গভর্নমেন্টকে বারবার বলেছি, আবারও বলছি, ওরা কারা যাদের দ্বারা মন্দির আক্রমণ হচ্ছে? ওরা কারা যাদের দ্বারা মসজিদ আক্রমণ হচ্ছে? ওরা কারা যাদের দ্বারা বিভিন্ন সম্প্রদায়ের দাঙ্গা দিন দিন বেড়ে যাচ্ছে? এদের লাগাম যদি ধরা না হয় তাহলে এই স্বাধীন সোনার বাংলাদেশ ধ্বংসস্তূপে পরিণত হবে। কথা বলেন ঠিক? আবারও প্রমাণ হয়েছে এই বাংলাদেশের সবচাইতে শান্তিপ্রিয় সুনাগরিক আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সম্প্রীতির মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সুফিবাদী মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমরা প্রমাণ করেছি আহলুস সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, মারামারিতে বিশ্বাসী নয়। যে যতদিন কৌশল করেই বক্তব্য দোক না কেন, একমাত্র রাজনৈতিক চেয়ারের জন্য বক্তব্য দেয়। যখন এই চেয়ার প্রশ্নবিদ্ধ, এই চেয়ারের উপর যখন তাদের প্রশ্ন আসে, তখন তারা আর এদের সেদিক খুঁজে পাওয়ার সময় পায় না। আমরা সুন্নি জামাতের চেয়ারের জন্য লালায়িত নয়, আমরা এই দেশের শান্তি চাই, এই দেশের মানুষের অধিকার চাই, এই দেশের মানুষকে শান্তিতে দেখতে চাই, এই দেশের মানুষকে বিশ্বের দরবারে একটি সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। দখলদারিত্বের তাণ্ডব লীলা আর পরাশক্তির কবলে বাংলাদেশ ধ্বংসস্তূপের দিকে চলে যাচ্ছে। আমি আপনি সকলকে সজাগ থাকতে হবে। শেষ পর্যন্ত কথা একটাই, বাংলাদেশকে উদ্ধার করতে হবে। বাঙালির পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে চক্রান্ত করা হয় আমরা রুখে দিব। পাহাড়িদের পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করা হয় আমরা রুখে দিব। আমরা চাই পাহাড়িরাও বাংলাদেশি, বাঙালিরাও বাংলাদেশি, পরাশক্তির কবল থেকে এই বাংলার জমিনকে আমরা ধরে রাখবো, প্রয়োজনে আমাদের জীবন দিব। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব।
পরিষ্কার কথা, পাহাড়িরাও আমাদের, বাঙালিরাও আমাদের, বৌদ্ধরাও আমাদের, খ্রিস্টানরা আমাদের, হিন্দু আমাদের, যারা এই দেশে নাগরিক হিসেবে বাস করে। কথা বলেন ঠিক না বেঠিক? সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অনেক সময় দেখা যায় পাহাড়িরা সেনাবাহিনীর দুইশো সাতাশির যে তাদের অবস্থান, এই দুইশত সাতাশিকে ফেরত দেওয়া আমি মনে করি প্রয়োজন। অনেক সময় পাহাড়িরা সেনাবাহিনী যখন ক্যাম্প দেওয়া হয়, তারা এটাকে বিপরীত ভাবে সরাই নেওয়ার জন্য দাবি তোলে। আমি মনে করব সেনাবাহিনী রাখা উচিত। এবারও আমি দেখেছি বন্যা যখন এসেছে, ওই সেনাবাহিনী অত্যন্ত কষ্ট করে পাহাড়িদের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে। দেশের শান্তির জন্য প্রত্যেকটা সেক্টরে শুধুমাত্র প্রশাসন থাকলে চলবে না, প্রশাসন প্রয়োজন এবং আইন প্রয়োজন, আইনের প্রয়োগ প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? দেশটা সবার। পায়ে হাত দিয়ে বলছি, আমার বক্তব্যকে রাজনীতি গন্ধ খুঁজবেন না। যাদের দ্বারা এই দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, প্রত্যেকটা সমাজে কিছু উগ্রবাদী মানুষ থাকে, এদেরকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল চলছে সারা বাংলাদেশ ব্যাপী। আজকেও তো আপনার হাজীগঞ্জে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলার সবাইকে নিয়ে আজকে এক কাতারে মারহাবা বলেন। আমরা তো ঈদেই চেয়েছিলাম, নাকি আর কিছু চেয়েছি? আমরা একটাই চেয়েছি, সব সুন্নিরা এক থাকুক। সব সুন্নি এক থাকলে দেখবেন বাংলাদেশে সুন্নি ছাড়া কিছুই নাই। আর যা দেখতেছেন সব হলো উড়ন্ত পাখি। ওরা এখন এই খাঁচায়, এখন ওই খাঁচায়, আমরা এই খাঁচায় ওই খাঁচায় না, আমরা রসুলের প্রেমের খাঁচায় থাকতে চাই।